এটা কিন্তু কাজ করা আছে, যদি আপনি ক্যামেরা যদি সামনে আনেন দেখতে পারবেন এই যে ইয়ের ভিতরে মালহার ভিতরে কাজ করা।
জি জি।
হ্যাঁ, আর প্রিন্টটা হবে ডিজিটাল প্রিন্ট, একটা কুচি দেওয়া, কুচি সিস্টেম।
আচ্ছা, এই যে ওয়াল, আচ্ছা অনেকটা কুচি সিস্টেম, হ্যাঁ।
আপনি নিচে নিচটা দেখেন, আপনি ক্যামেরাটা সামনে আনলে বুঝতে পারবেন যে এখানে কত সুন্দর একটা আপনার কুচির কাজ করা আছে, এখানেও আপনার স্টোনের কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা, চমৎকার কালেকশন,
যে এটা গেটটা কত বড় গেটটা, হ্যাঁ জি, এটাও রেওয়ান কাপড়ের ভিতরে।
একেবারে ভাই আনকমন ভাই, খুবই চমৎকার।
হ্যাঁ, আপনি পুরা আপনার এমব্রয়ডারি করা আছে, বুক পুরা পার্ট এমব্রয়ডারি কাজ করা আছে।
রেয়ন কাপড়ের ভিতরে, হ্যাঁ। জি জি।
হ্যাঁ, এই কালেকশনটা দেখেন, এটা কোটি।
আর দেখেন আপুদের দেখলে এগুলো পছন্দ হবে আসলে, শোরুমে রাখলে এগুলো বিক্রি হবে।
হ্যাঁ, আপনি এটা কিন্তু আপনার এখানে কিন্তু পুঁতির কাজ করা আছে, ঠিক আছে। এমব্রয়ডারির ভিতরে আবার কাজ করা আছে, পুঁতির কাজ করা আছে, হাতের কাজ করা, এখানে হাতের কাজ করা আছে, পুরো অনেক সুন্দর একটা ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার এখানে এখানে গ্লাস করা কাজ আছে,
খুবই চমৎকার। বডিতে বুকে একদম গর্জিয়াস কাজ করা, একদম তিন জায়গা, খুবই চমৎকার ফুলাকা,
কাজ করা কিন্তু মালহার এক নম্বর, হ্যাঁ, একদম একদম ডিজিটাল প্রিন্ট।
খুব সব
এবং আরেকটা কথা বলতে চাই ভাই, এটা রং কস hundred percent guarantee, hundred percent guarantee.
hundred percent guarantee. আচ্ছা নেক্সট।
এটা বানানোর পর যদি ধোয়ার পরে যদি রং ওঠে তা আমার ব্যাক করবেন, আপনার টাকা আমি রিটার্ন করবো।
আচ্ছা ভাই বুঝতে পারছি কাপড় কোয়ালিটি অনেক।
When you feel it's hopeless, when you think that you lost, oh, I will take your hand and we'll rise up from the dust. Oh, here we go, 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 let us heal and grow. You won't be alone, we're unstoppable. Don't be afraid to show what we're going for. This is what we know. Here we come back to life, we're still breathing. Standing up, everybody's gonna see it. Oh, all you need to know is that we're holding on. Even if we fall, we will rise up and we follow the path that we believe in. No, we're not gonna stop until we reach it. Oh, all you need to know is that we're holding on. We rise up from the dust and claim our throne.
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
ভাই দেখতে পাচ্ছেন আপনার সবেতে হিউজ পরিমাণ কালেকশন করেছেন ভাই। তা আমার কাস্টমারের উদ্দেশ্যে আজকে কী কালেকশন দেখাবেন ভাই আপনি মূলত?
আজকে হ্যাঁ আজকে আমরা মূলত ওয়ান পিস কিছু কালেকশন আছে, আর কিছু উন্নত মানের আপনার থ্রি পিসের কালেকশন আছে।
জি জি, থ্রি পিস, হ্যাঁ, যেগুলো বুটিক্স, মালহার, এই।
জি, এটা আপনার বুটিক্স, মালহা, ফেরদৌস, ফেরদৌস লোন, কটন।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো সরাসরি আপনার কারখানা থেকে ই করেন, হ্যাঁ?
জি, আমরা সরাসরি কারখানা থেকে কালেকশন করি।
আচ্ছা ওকে ভাই, কালেকশনগুলো দেখানোর আগে আমার কাস্টমারের উদ্দেশ্যে আপনার শপের অ্যাড্রেসটা বলে দেন।
আমার শপের অ্যাড্রেসটা হলো গিয়ে ভাই, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি প্রথমত যাত্রাবাড়ি আসবেন, যাত্রাবাড়ি থেকে মীর হাজিবাগ তামিরুল মিল্লাত মাদ্রাসার ঠিক অপোজিটে।
জি জি।
আর যদি কোনো ভাই না আসতে পারেন, যাত্রাবাড়ি নেমে আমাকে ফোন দিবেন, আমি রিসিভ করব।
আচ্ছা আচ্ছা, যাত্রাবাড়ি নেমে ফোন দিলে আপনি রিসিভ করবেন, হ্যাঁ?
জি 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 অবশ্যই,
আচ্ছা আচ্ছা ওকে ভাই। ভাই তাহলে আমার কাস্টমারের উদ্দেশ্যে কিছু কালেকশন দেখান।
জি অবশ্যই।
আচ্ছা ফার্স্টে কি দেখাচ্ছেন ভাই?
তা যে আমরা প্রথমত ওয়ান পিসের কিছু লো লো রেঞ্জের প্রোডাকশন দেখাবো, যে কম দাম থেকে শুরু করব।
আচ্ছা মানে কম দামে শুরু করতেছেন ওয়ান পিস আর কি। আচ্ছা ওকে ভাই, তাহলে দেখান।
আচ্ছা, প্রথমে তো আমরা এই কালেকশনটা দেখব।
ওকে, ফার্স্টে কি দেখাচ্ছেন?
এই কালেকশনটা দেখব বাংলা কাপড়।
ও বাংলার ভিতরে, তাই না ভাই?
হ্যাঁ জি, কাপড়টা হবে বাংলা, আপনার বুকে কাজ করা আছে।
হ্যাঁ। আচ্ছা, বুকে কাজ করা আছে আবার, হ্যাঁ, খুবই চমৎকার একটা কালেকশন।
হ্যাঁ জি, হ্যাঁ ডিজাইনটা খুবই সুন্দর। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এর মধ্যে কালার হবে কয়টা ভাই?
এটা ছয়টা কালার কালার হবে।
এটার ভিতরে ছয়টা কালার হবে, হ্যাঁ।
জি ভাইয়া, এটা খুব কম, একশো পনেরো টাকা, অনলি একশো পনেরো টাকা।
আচ্ছা, এটা প্রাইসটা কত ভাই? একশো অনলি একশো পনেরো টাকা।
জি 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 জি
বড়দের অনলি একশো পনেরো টাকা, ফ্রি সাইজ, হ্যাঁ। আচ্ছা ভাই, নেক্সট টাইম দেখি দেখাচ্ছেন, এর মধ্যে কালার হবে ছয়টা, হ্যাঁ, ছয়টা কালার হবে, ছয় পিস নিতে হবে আপনাদের।
হ্যাঁ, যে এটার মধ্যে কালার হবে ছয়টা, ছয় পিস নিতে। আমরা তো মূলত হোলসেলার, আমরা সর্বনিম্ন ছয় পিস।
আচ্ছা আচ্ছা ওকে, নেক্সট টাইম দেখি দেখাচ্ছেন ভাই
নেক্সটে আমরা রাখছি আপনার কোটির ভিতরে।
কোটির ভিতরে দেখি দেখি, ওয়াও, চমৎকার একটা কালেকশন ভাই, একদম কালেকশনটা অস্থির একটা কালেকশন।
হ্যাঁ, চমৎকার একটা কালেকশন। হ্যাঁ, এটা আপনি বুকে কাজ করা আছে, গ্লাসের কাজ করা আছে আপনি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কত?
হ্যাঁ, এটা প্রাইস পড়বে অনলি একশো আশি টাকা।
এর মধ্যে ছয়টা কালার হবে, হ্যাঁ।
হ্যাঁ, এটার মধ্যে আমাদের এই ওয়ান পিসের প্রত্যেকটা ছয়টা করে কালার হবে, ছয়টা করে কালার হবে।
আচ্ছা, ওয়ান পিসে প্রত্যেকটা ছয় টাকা কালার হবে।
জি,
আচ্ছা ভাই, আমাদের নেক্সট কি দেখাচ্ছেন ভাইয়া?
নেক্সটে দেখাবো আমরা আরেকটা শার্ট, শার্ট ডিজাইনের একটা ড্রেস, অনেকটা সুন্দর।
আচ্ছা, মানে পুরোটা খুবই চমৎকার বোতাম সিস্টেম, হ্যাঁ, একেবারে খুবই একটা চমৎকার ড্রেস।
হ্যাঁ, অনেক চমৎকার একটা, হ্যাঁ এটা শার্ট সিস্টেম। জি
ওয়াও, অল ওভার প্রিন্টের ভিতরে, হ্যাঁ।
হ্যাঁ, অল ওভার প্রিন্ট হবে।
আচ্ছা
আপনার back side, front side, back side, সামনের সাইড পুরাটাই।
আচ্ছা, প্রাইসটা কত রাখছেন এটা ভাই?
এটা অনলি দুইশো টাকা।
আচ্ছা ভাই, এগুলো খুচরা বাজার কিনতে গেলে কীরকম লাগতে পারে এগুলো?
হ্যাঁ, এটা আপনার খুচরা বাজারে চারশো সাড়ে চারশো টাকা বিক্রি হয় আপনার।
সাত চারশো সাড়ে চারশো টাকা, হ্যাঁ।
জি হ্যাঁ, এটার ভিতরে আমাদের ছয়টা কালেকশন, ছয়টা কালার আছে।
আচ্ছা ভাই, আমাদের আচ্ছা, এর মধ্যে ছয়টা কালার আছে, আপনারা ইমো কলে ফোন দিলে দেখাবে।
হ্যাঁ, আমরা বাকিটা দেখবো কেন আপনার এই হ্যাঁ কালেকশন চলতেছে।
আচ্ছা, এছাড়া আপনাদের আপনাদের কারখানা হিউজ পরিমাণ কালেকশন চলতেছে সব। আচ্ছা, নেক্সট কি দেখাচ্ছেন আমাদের?
নেক্সটে দেখাবো আমরা ভাই এই একটা কালেকশন।
এই যে একটা কালেকশন, ওয়াও, প্রিন্টের ভিতরে স্মোকিং করা, হ্যাঁ।
হ্যাঁ, এটা আপনার ই করা, স্মোক করা। জি, এটা স্মোক করা, দেখেন এটা অনেকটাই স্মোক হবে, হাতায় স্মোক করা আছে আপনার, এটা স্মোক।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, যে কোনো আপনারা পড়তে পারবে এগুলো।
জি জি, এটা আপনার যে কোনো পড়তে পারবে।
আচ্ছা, প্রাইসটা কত ভাই রাখছেন এটা?
এটা প্রাইস পড়বে আপনার অনলি দুশো সত্তর, দুশো বিশ টাকা।
অনলি দুশো বিশ টাকা ভাই।
জি জি, অনলি দুশো বিশ টাকা।
আচ্ছা, খুবই কম দামে আপনারা ভালো ভালো প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। আচ্ছা নে, জি জি, আচ্ছা আচ্ছা, আপনারা মূলত পাইকারি উদ্দেশ্য আপনাদের।
আমরা তো মূলত হোলসেলার, আমাদের সীমিত লাভ। হ্যাঁ,
আচ্ছা, আপনাদের কোনো খুচরা বিক্রি করেন না।
পাইকারি না না খুচরা নাই, আমাদের সর্বনিম্ন ছয় পিস।
আচ্ছা, সর্বনিম্ন ছয় পিস নিতে হবে।
জি,
ছয় পিস প্রোডাক্ট দিতে পারবেন আপনি বাংলাদেশের কোনো ব্র্যান্ডে?
যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে দিতে পারবো আমরা।
ছয় পিস নিলে।
হুম, আমরা কুরিয়ার সার্ভিস করে থাকি, আমরা এসে পরিবহন, আপনি সুন্দরবন কুরিয়ার সার্ভিস।
আচ্ছা আচ্ছা, ওকে, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাইয়া?
নেক্সটে দেখাবো আমরা ভাই এই কালেকশনটা, এটা একটু ফ্রক সিস্টেম।
এই যে ভাই, এটা মার্কেটে খুবই হিট ভাই, চমৎকার একটা কালেকশন ভাই।
হ্যাঁ, এটা ফ্রক সিস্টেম।
আপনি কালেকশনগুলো করছেন না, একদম খুবই চমৎকার কালেকশন ভাই, একেবারে দেখেন।
জি, এটা আপনি ছোট বড় করতে পারবেন, হেলদি মানুষও পড়তে পারবে এবং স্লিম ফিগারও পড়তে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও হ্যাঁ, বুঝতে পারছি ভাই, খুবই চমৎকার এটা ভাইরাল কালেকশন ভাই।
দেখেন এই যে ছোট করা যায়।
এটা প্রাইসটা কত রাখছেন ভাই?
এটা আপনি পড়বে দুইশো ষাট টাকা।
দুশো ষাট টাকা।
জি হ্যাঁ,
প্রাইস তো কমাই দিয়েছেন ভাই দেখতেছি। আচ্ছা ভাই, এর মধ্যে কালার হবে ছয়টা, হ্যাঁ।
এটাও ছয়টা কালার হবে।
আচ্ছা ভাই, ভাই আমাদের নেক্সট কি কালেকশন দেখাচ্ছেন?
নেক্সট কাল নেক্সট কালেকশন দেখাবো ভাইয়া এই কালেকশনটা দেখেন, এটা অনেক সুন্দর একটা, হ্যাঁ যে এটা কোটির উপরে, জি চমক।
ও কোটির ভিতরে ভাই, তাই না ভাই? কোটির উপরে খুবই চমৎকার ব্ল্যাকের ভিতরে একটা আনকমন একটা কালেকশন ভাই এগুলো।
হ্যাঁ, এখানে এক ডিজাইন করা আছে, দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা, খুবই চমৎকার ডিজাইনটা ভাই। এটা প্রাইসটা কত রাখছেন এটা?
এটা প্রাইসটা পড়বে অনলি দুইশো বিশ টাকা, ছয়টা।
এর মধ্যে কালার হবে ছয়টা। আচ্ছা, বাংলা কালেকশন এটা।
হ্যাঁ,
আচ্ছা, নেক্সট কি কালেকশন দেখাচ্ছেন আমাদের?
নেক্সটে দেখাবো, দেখেন অনেক সুন্দর একটা কাজ করা,
এই যে একটা কালেকশন, আসলে কম দামে বেশি দামে সব ধরনের কালেকশন আছে।
সব ধরনের আমাদের কালেকশন আছে।
এই যে দেখেন অস্থির একটা কালেকশন, অল বডিতে কাজ করা, বুকে যে কাজ করা না, আচ্ছা, খুবই চমৎকার এমন কাজ করা আছে।
এটা আপনি অলরেডি কাজ করা, আপনি এখানেও কাজ করা আছে, কোটি সিস্টেম, এখানে এমব্রয়ডারি কাজ করা আছে, পুরা সামনেটা এমব্রয়ডারি কাজ করা।
আচ্ছা, এটা প্রাইসটা কত ভাই?
এটা প্রাইস পড়বে দুইশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা। এটা খুবই চমৎকার একটা কালেকশন, দুইশো চল্লিশ টাকার ভিতরে।
জি, অনলি।
আচ্ছা, এর মধ্যে কালার হবে ছয়টা। হ্যাঁ, আচ্ছা, নেক্সট আমাদের কি কালেকশন দেখাচ্ছেন?
এটাও ছয়টা কালার হবে। নেক্সটে দেখাবো আমরা ভাই এই কালেকশনটা।
এই যারা একটা কালেকশন নেক্সট দেখেন, খুবই চমৎকার একটা কালেকশন একদম।
এটা আপনার, এটা এখানে কিন্তু হাতের কাজ করা, এখানে হাতের কাজ করা আছে, পুরো অনেক সুন্দর একটা ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা,
আপনার এখানে এখানে গ্লাস করা কাজ আছে,
খুবই চমৎকার, বডিতে বুকে একদম গর্জিয়াস কাজ করা একদম তিন জায়গা, খুবই চমৎকার ফুলাকা।
কাজ করা।
এটা প্রাইসটা কত রাখছেন ভাই?
হ্যাঁ, এটা কিন্তু লং কোটি। হ্যাঁ, জি জি, লং কোটি।
এটা লং কোটি এটা। হ্যাঁ, আচ্ছা, প্রাইসটা কত রাখছেন এটা ভাই?
এটার দাম পড়বে দুশো ষাট টাকা ভাই।
দুইশো ষাট টাকা এটা। হ্যাঁ, এগুলো তো নর্মালি পাঁচশো টাকা বিক্রি হয় বাইরে।
জি, এটারও ছয়টা কালার। হ্যাঁ, এটা আপনার, এটারও ছয়টা কালার হবে।
এটা ছয়টা কালার হবে। হ্যাঁ, আচ্ছা ভাই, আমাদের নেক্সট কি কালেকশন দেখাবেন?
জি, ছয়টা কালার হবে। নেক্সট দেখাবো, দেখেন এটা আরও একটা কত অনেক সুন্দর একটা কালেকশন।
এই যে একটা কালেকশন দেখেন, আরো চমৎকার একটা কালেকশন।
হ্যাঁ, এটার অনেক সুন্দর একটা কাজ করা আছে, হ্যাঁ, এমব্রয়ডারি কাজ করা, মানে সোনালি এমব্রয়ডারি কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কত রাখছেন ভাই?
এটা পরে ছয়টা কালার হবে, এটা আপনার দুইশো ষাট টাকা।
জি জি, দুইশো ষাট টাকা এটা। হ্যাঁ, আচ্ছা ভাই, আমাদের নেক্সট কি কালেকশন দেখাবেন?
জি জি। নেক্সটে দেখাবো ভাই আমরা চায়না, চায়না কোটি।
চায়নার ভিতরে। হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন
জি, এটি রংকশ গ্যারান্টি, চায়না কোটি। দেখেন এটা আপনার, এটা এক্সট্রা কোটি, এক্সট্রা কোটি, হ্যাঁ, টু পার্ট এক্সট্রা কোটি।
টু পার্ট। হ্যাঁ, দুইটা পার্ট এটা। হ্যাঁ, দুইটা পার্ট, এটা ইচ্ছা করলে একটা পড়তে পারবে তারা।
জি, হুম, একটা পড়তে পারবেন আপনি।
খুবই চমৎকার একটা কালেকশন।
হ্যাঁ, এটা ব্যাক সাইড ফ্রন্ট সাইড দোনো সাইড আপনার একরকম অল ওভার প্রিন্ট করা, গর্জিয়াস।
আচ্ছা, অল ওভার প্রিন্টের ভিতরে, প্রিন্টগুলো খুব গর্জিয়াস চমৎকার প্রিন্ট ভাই। এগুলো
এটা কিন্তু, এটা ভাই রংকশ গ্যারান্টি। এটা জি, এটা চায়না, এটা পড়বে আপনার তিনশো সত্তর টাকা।
এটা রং কাজ গ্যারান্টি সম্পূর্ণ। হ্যাঁ, আচ্ছা, প্রাইসটা কত ভাই এটা? তিনশো সত্তর টাকা এটা। হ্যাঁ, আচ্ছা ভাই, আমাদের নেক্সট কি কালেকশন দেখাবেন ভাই?
জি, দেখেন
কালেকশনগুলো খুব ভালো ভালো কালেকশন দেখছি ভাই।
নেক্সটে দেখাবো আপনার, এটাও আপনার চায়না ফেব্রিক্সটা হবে চায়না, আপনি পুরা এমব্রয়ডারি কাজ করা।
এই যে আর একটা কালেকশন ভাই, একদম অস্থির একটা কালেকশন ভাই,
দেখেন এটা আপনার, এটা শর্ট কোটি, দেখেন কত সুন্দর একটা এমব্রয়ডারি কাজ করা।
খুবই চমৎকার একটা কালেকশন ভাই একেবারে।
এটা পুরাটা কিন্তু কাজ করা আপনার, হ্যাঁ, পুরা অল বডি কাজ করা।
প্রাইসটা কত রাখছেন ভাই এটার?
এটা পড়বে আপনার তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা এটা। হ্যাঁ, খুবই চমৎকার একবারে এক্সক্লুসিভ কালেকশন।
জি, তিনশো আশি টাকা।
নেক্সট কি দেখাচ্ছেন আমাদের?
এখন দেখাবো ভাইয়া জর্জেটের ভিতরে একটা কালেকশন।
জর্জেটের ভিতরে, এগুলো তো একবারে খুবই চমৎকার কালেকশন, রং কাজ তো উঠবে না ভাই এগুলো।
জি, জর্জেট। হ্যাঁ, না, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হ্যাঁ জানি ভাই, এটা খুব ভাইরাল কালেকশন।
এটা আপনার রং কষ উঠলে আপনি কোনো কোনো আপনার কোনো কাস্টমার যদি বলতে পারে এটা রং কষ উঠলে আপনার টাকা ফেরত।
আচ্ছা আচ্ছা, এই দেখেন খুবই চমৎকার একটা কালেকশন পেয়ে যাচ্ছেন।
চমৎকার একটা কালেকশন।
প্রাইসটা কত রাখছেন ভাই এটার?
এটার দাম পড়বে আপনার তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা এটা। হ্যাঁ, আচ্ছা, আমাদের নেক্সট কি কালেকশন দেখাবেন?
জি, দৃষ্টি দেখাবো আপনার ওই জর্জেটের ভিতরে, এটা আরও সুন্দর একটা কালেকশন। দেখেন আপনার এটা অনেকটা কুচি দেওয়া, কুচি সিস্টেম।
আচ্ছা, অনেকটা কুচি সিস্টেম।
আপনি নিচে নিচটা দেখেন, আপনি ক্যামেরাটা সামলালে বুঝতে পারবেন যে এখানে কত সুন্দর একটা আপনার কুচির কাজ করা আছে, এখানেও আপনার স্টোনের কাজ করা আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা, এটা প্রাইসটা কত রাখছেন ভাই?
এটার দাম আছে আপনার, এটার দাম পড়বে আপনার তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই টাকা। হ্যাঁ, আমরা বারবার বলতেছি প্রত্যেকটা মালে কিন্তু কালার হবে ছয়টা করে, ঠিক আছে?
জি জি
আপনাদের বারবার বলতেছি, আর ছয় পিস নিতে হবে সম্পূর্ণ ওয়ান পিসে।
জি জি জি, আমাদের ওয়ান পিসের, জি জি, আমাদের ওয়ান পিসের সবটাই ছয় ছয়টা করে কালার।
আচ্ছা ভাই, নেক্সট আমাদের কি কালেকশন দেখাবেন?
নেক্সটে দেখাবো ভাই আমরা এই কালেকশনটা, এটা চায়না চায়না আপনার কাপড় রেওন কাপড়ের ভিতরে।
চায়নার ভিতরে তাই না ভাই?
জি, রেওন কাপড়ের ভিতরে আপনার স্মোকিং, স্মোক হবে, এই দেখেন।
একেবারে ভাই রেয়ন কাপড়ের ভিতরে তো খুবই চমৎকার কাপড় ভাই, নামি দামি কাপড় এগুলো, খুব দামি কাপড়।
জি, এটা কিন্তু, এটা আরেকটা বিষয় আছে, এটা কিন্তু স্মোক, অনেকটা স্মোক।
আচ্ছা স্মোক, হ্যাঁ আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আপনার আপনার এমব্রয়ডারি কাজ করা আছে, নিচে এমব্রয়ডারি কাজ করা আছে, খুব গর্জিয়াস একটা কাজ করা নিচে।
আচ্ছা, খুবই চমৎকার, নিচে পাড়ি কাজ করা আছে, হ্যাঁ একেবারে খুবই গর্জিয়াস কাজ করা, উপরেও কাজ করা আছে, হ্যাঁ একদম খুবই চমৎকার ভাই।
জি, উপরে উপরেও কাজ করা আছে, বুকে কাজ করা আছে। হ্যাঁ,
প্রাইসটা কত রাখছেন ভাই এটার?
এটা তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই টাকা এটা, হ্যাঁ।
জি জি, এটা চায়না, চায়না কাপড় আপনার রঙ hundred percent guarantee, hundred percent guarantee.
আচ্ছা আচ্ছা ভাই নেক্সটে
এটা ছয়, এটা ছয়টা কালার আছে। হ্যাঁ জি, আমরা সময় স্বল্পতার কারণে আপনার প্রত্যেকটা কালার দেখাতে পারলাম না।
ছয়টা কালার আছে, হ্যাঁ
যদি কোনো ভাই চান তাহলে আমাদের ইমো ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমরা আপনাদের দেখাই দেবো।
জি জি। আচ্ছা নেক্সট কি কালেকশন দেখাবেন ভাই আমাদের?
নেক্সটে দেখাবো ভাই আমরা এই কালেকশনটা, এটা খুবই একটা গর্জিয়াস কাজ করা।
এই যে দেখেন আর একটা কালেকশন দেখেন, খুবই চমৎকার কালেকশন,
আপনি দেখেন এটার যে এটা গেটটা কত বড় গেটটা, হ্যাঁ জি, এটাও রেওন কাপড়ের ভিতরে।
একেবারে ভাই আনকমন ভাই, খুবই চমৎকার, রেয়ন কাপড়ের ভিতরে, হ্যাঁ জি জি।
হ্যাঁ, আপনার পুরা আপনার এমব্রয়ডারি করা আছে, বুক পুরা পার্ট এমব্রয়ডারি কাজ করা আছে। হ্যাঁ,
আচ্ছা এটা প্রাইসটা কত রাখছেন ভাই?
এটা পড়বে আপনার চারশো আশি টাকা।
চারশো আশি টাকা এটা, হ্যাঁ।
জি হ্যাঁ, এটার ভিতরে ছয়টা কালার হবে। এটা রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একদম hundred percent guarantee, hundred percent guarantee.
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কিন্তু রং গ্যারান্টি একেবারে একেবারে ভাই, একটা আনকমন collection ভাই, খুবই চমৎকার ভাই।
আপনার কোনো কোনো ভাই যদি বলতে পারে যে থেকে এক ফোঁটা রং কষ উঠছে, আমি আপনার টাকাটা রিটার্ন করবো, ব্যাক করবো, Hundred percent.
বুঝতে পারছি ভাই, মালের কোয়ালিটি ভালো আছে ভাই এটা। Next আমাদের কি কালেকশন দেখাবেন ভাই?
না, লাস্টে দেখাবো আমরা,
আপনার কালেকশনগুলো খুবই চমৎকার, যেগুলো দেখাচ্ছেন না ভাই একদম, এই দেখেন কোটির ভিতরে একটা কালেকশন দেখাচ্ছেন, একদম খুবই স্পেশাল কালেকশন দেখেন।
যে দেখেন এই কালেকশনটা দেখেন, এটা কোটি।
আপুদের দেখলে এগুলো পছন্দ হবে আসলে, শোরুমে রাখলে এগুলো বিক্রি হবে ভাই।
হ্যাঁ, আপনি এটা কিন্তু আপনার এখানে কিন্তু পুঁতির কাজ করা আছে, ঠিক আছে? এমব্রয়ডারির ভিতরে আবার কাজ করা আছে, পুঁতির কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা,
আপনি গেটটা দেখেন, এটা আবার রেওন কাপড়ের ভিতরে অনেক গেট, অনেকটাই গেট।
অনেক গিয়ার, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
দেখেন আপনি ক্যামেরা আসতেছে না, দেখছেন ক্যামেরা আসবে না, আপনি পুরাটাই এমব্রয়ডারি কাজ করা।
খুবই চমৎকার। আচ্ছা প্রাইসটা কত রাখছেন ভাই এটার?
হ্যাঁ, এটার দাম পড়বে আপনার চারশো নব্বই টাকা।
এর মধ্যে কালার হবে ছয়টা, হ্যাঁ।
হ্যাঁ, এটাও ছয়টা কালার হবে।
আচ্ছা নেক্সটে কি দেখাবেন আমাদের?
নেক্সট মসলিন কাপড়ের একটা কুটি, মসলিন কাপড়ের দেখেন,
আচ্ছা হ্যাঁ, এটা তো খুবই ভালো মানের কাপড় ভাই, এই যে দেখেন
দেখেন এটারও যথেষ্ট ঘের আছে। ঘেরটা কত বড় দেখেন।
গেটটা অনেক বড়, গাউনের মতো করে, হ্যাঁ গাউনের মতো একদম অনেক ঘের।
জি জি জি, এটাও আপনার এমব্রয়ডারি কাজ করা আছে, সামনে আপনার কোটিটা পুঁতির কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা, এই যে বুক বুকেও কাজ করা আছে। ওয়াও, খুবই চমৎকার ভাই।
এটা এটাও সেম প্রাইস, ওইটা আপনার রেওন কাপড়, এটা আপনার মসলিন কাপড়, এটা চারশো নব্বই টাকা।
এটা প্রাইসটা কত রাখছেন? আচ্ছা এটা প্রাইসটা কত? চারশো নব্বই টাকা এটা, হ্যাঁ।
জি,
আচ্ছা ভাই এগুলো বাইরে কত বিক্রি হবে এগুলো খুচরা বাজারে?
এগুলাই তো আপনার হাজার বারোশো টাকা বিক্রি হবে বাইরে অনায়াসেই।
আচ্ছা ভাই আমাদের কি দেখাবেন ভাই?
ভাইয়া নেক্সটে আমরা ওয়ান পিসের আমাদের আরও যথেষ্ট কালেকশন আছে, তো আমার সময় স্বল্পতার কারণে ভিডিও লং হয়ে যাওয়ার কারণে আমরা দেখাতে পারলাম না।
জি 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 জি
আমরা এখন উন্নত মানের কিছু থ্রি পিস দেখাবো।
জি জি, কিন্তু থ্রি পিস ভালো মানে থ্রি পিস দেখাবেন।
জি, তা ভালো মানের থ্রি পিস দেখাবো।
আচ্ছা ভাই, তাহলে ফার্স্ট আমাদের কি দেখাচ্ছেন ভাই? থ্রি পিস
ফার্স্টে আমরা দেখাবো বুটিক্সের ভিতরে, বুটিক্সের জি জি বুটিক্সের ভিতরে আপনার গলা এমব্রয়ডারি কাজ করা আছে বুটিক্সের ভিতরে।
বুটিক্সের ভিতরে, হ্যাঁ।
দেখেন আপনার পায়ে নিচটাও,
এই যে একটা কালেকশন দেখেন, একদম খুবই চমৎকার একটা কালেকশন, একদম প্রিন্টগুলো কি ভাই খুবই চমৎকার।
আপনি জি জি, এটা কিন্তু আপনার বুকের বুকের এমব্রয়ডারি কাজ করা হবে, নিচটা হবে এরকম।
নিচটা ফার্স্ট খুবই পায়টা খুব গর্জিয়াস।
জি হ্যাঁ জি, এটা অপোজিট ব্যাক সাইডটা হবে এরকম, দেখেন।
এটা প্রাইসটা কত রাখছেন ভাই এগুলো? আচ্ছা অল ওভার প্রিন্টের ভিতরে হবে, হ্যাঁ।
জি জি,
আচ্ছা প্রাইসটা কত রাখছেন ভাই এটা?
এটা দাম পড়বে চারশো চল্লিশ টাকা।
চারশো চল্লিশ টাকা ভাই।
জি জি, এটা এটার ভিতরে কালার হবে চারটা।
আচ্ছা এগুলো আপনার কালার হবে কয়টার ভিতরে? চার পিস নিতে হবে, হ্যাঁ।
হ্যাঁ, চার পিস নিতে হবে।
আচ্ছা নেক্সট কি কালেকশন দেখাবেন আমাদের?
নেক্সটে দেখাবো ভাই আমরা ফেরদৌস লোনের ভিতরে, ফেরদৌস লোন যে আপনার
ফেরদাউস লোন। হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন নেক্সট যে কালেকশনগুলো দেখাচ্ছে একেবারে খুবই চমৎকার, এগুলো তো রং খাস উঠবে না ভাই।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এই দেখেন যেসব আপনার একটু হেলদি আছে তাদের জন্য হবে একদম।
আপনি দেখেন এটা ফ্রি সাইজ, এটা ফ্রি সাইজ, আপনার হেলদি হেলদি স্মল যে কোনো সাইজ ফ্রি সাইজ, এটা ফ্রি সাইজ।
দেখেন অনেক দেখেন, আর একদম
আপনার হাতাটা হবে নিচে, হ্যাঁ স্লিপ,
প্রিন্টগুলো কি খুবই চমৎকার চমৎকার প্রিন্ট ভাই একেবারেই।
স্লিপের কাপড়টা হবে নিচে, আপনার গলাটা হবে এটা।
আচ্ছা আচ্ছা
আর আপনার এটা ডিজিটাল প্রিন্ট, হ্যাঁ এটা ডিজিটাল প্রিন্টের উপরে,
আচ্ছা, প্রাইস, এটা প্রাইসটা কত রাখছেন ভাই?
এটা অনলি চারশো পঁয়ত্রিশ টাকা।
চারশো পঁয়ত্রিশ টাকা তাই না?
জি, এটা চারশো পঁয়ত্রিশ টাকা। এটা
এগুলো বাইরে বাইরে কিনতে কত লাগবে এগুলো?
এটা আপনার নয়শো এক হাজার টাকা তো লাগবেই।
নয়শো এক হাজার টাকা। হ্যাঁ আচ্ছা ওকে।
হ্যাঁ জি জি জি। এটা আপনার উন্নাটা দেখেন, উন্নাটা কত বড়,
এই যে অন্যটা দেখেন, অন্যটা কাপড় একদম কোয়ালিটিফুল সব।
জি সেম সেম প্রিন্টের উন্না,
আপনার কত রাখছেন ভাই প্রাইসটা বললেন?
এটা চারশো পঁয়ত্রিশ টাকা। এটা ভিতরে আপনার, হ্যাঁ জি জি, এটা ভিতরে আপনার চারটা কালার হবে।
চারশো পঁয়ত্রিশ টাকা ভাই, খুবই চমৎকার ওড়না দেখেন, সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না তাই না ভাই?
হ্যাঁ জি জি, এটা নামাজি উন্না, নামাজি উন্না আপনার এটা চারশো পঁয়ত্রিশ টাকা।
নামাজি ওড়না। আচ্ছা
এটা ভিতরে আমাদের চারটা কালার হবে। হ্যাঁ, আর এটা সেলার, সেলারের কাপড়টা কিন্তু আপনার ম্যাচিং করা।
আচ্ছা, নেক্সট কি দেখাবেন আমাদের? আচ্ছা আচ্ছা, সেলোয়ার ম্যাচিং করা। ওকে, নেক্সট কি দেখাচ্ছেন আমাদের?
নেক্সটে আমরা ওই ফেরদৌস লোনের ফেব্রিক্সটা সেম, এটা নতুন একটা প্রিন্টটা নতুন।
আচ্ছা আচ্ছা, নতুন নামছে এটা। হ্যাঁ নতুন নামছে কালেকশন।
জি জি, এটা আপনার
আচ্ছা, এই কাপড়গুলো দেখেন, কাপড় না খুব খুবই সফট কাপড় এগুলো, একদম যে কোনো আপনারা পরে আরামদায়ক এগুলো।
সফট, আপনি ধরলে বুঝতে পারবেন যে এটা কতটুকু সফট কাপড়।
হ্যাঁ খুবই সফট কাপড় এগুলো কিন্তু, ঠিক আছে।
জি
দেখেন আমি জুম করে দেখা দিচ্ছি, আপনার কাপড় দেখলে বুঝতে পারবেন কাপড়গুলো কত তো উন্নত মানের, কতটাই দেখেন একেবারে খুবই চমৎকার।
হ্যাঁ জি, এটা হ্যাঁ এটা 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 ডিজিটাল প্রিন্টের উপরে, এটা ব্যাক সাইডটা হবে এরকম, দেখেন সেম।
এই প্রাইসটা কত রাখছেন ভাই এটার? আচ্ছা, এর মধ্যে কালার হবে কয়টা ভাইয়া?
এটার ভিতরে চারটা কালার হবে।
চারটা কালার হবে। হ্যাঁ
জি জি, এটা স্লিপের কাপড়টা নিচে হবে। হ্যাঁ, এটা বড় একটা এই আছে।
আচ্ছা ওকে,
আর আপনার উন্নাটাও সেম, আপনি এটার দাম পড়বে চারশো পঁয়ত্রিশ টাকা।
চারশো পঁয়ত্রিশ টাকা। হ্যাঁ আচ্ছা নেক্সট,
জি হ্যাঁ, সেলার কাপড়টা আপনার ম্যাচিং করা আছে, ঠিক আছে।
আচ্ছা নেক্সট কি দেখাচ্ছেন আমাদের?
নেক্সট দেখাবো ভাই বর্তমানে যেটা আলোড়ন সৃষ্টিকারী বলতে গেলে মালহার দখলে থ্রি পিসের মার্কেট।
জি জি, আচ্ছা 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 আচ্ছা, মালার ভিতরে।
আমরা এখন দেখো মালহার কিছু কালেকশন।
হ্যাঁ মালার ভিতরে তো খুবই চমৎকার কালেকশন ভাই দেখতেছি ভাই।
জি জি,
এগুলো কি আপনার কাছে আরো কালেকশন আছে ভাই আপনার কাছে?
হ্যাঁ আমাদের যথেষ্ট কালেকশন আছে, তো আমরা তো সময় স্বল্পতার কারণে কয়েকটা স্যাম্পল দেখো।
জি জি, শুধু কয়েকটা স্যাম্পল দেখাচ্ছেন আমাদের কি অনলাইন।
কোনো ভাই যদি আপনার ডিটেলস দেখতে চান তাহলে আমাদের এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে নক করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমরা দেখাবো।
আচ্ছা এই যে দেখেন, ওয়াও খুবই চমৎকার একটা কালেকশন ভাই, একেবারেই আনকমন একটা কালেকশন ভাই।
দেখেন জি, এটা পড়বে ছয়শো পঞ্চাশ টাকা।
প্রাইসটা কত ভাই? ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ এগুলো তো বাইরে কিনতে গেলে আধাটা উপরে লাগবে এগুলো।
হ্যাঁ, এটা কিন্তু মালহার, এটা বারো তেরোশো টাকা বিক্রি হয় মার্কেট বাইরে। আপনি এটা কিন্তু মালহার এক নম্বর, ঠিক আছে।
এটা কালার কয়টা নিতে হবে ভাই?
এটার ভিতরে চারটা কালার হবে। এটা স্লিপ, হ্যাঁ চারটা।
চারটা নিতে হবে।
এটা স্লিপের কাপড়টা হবে নিচে, দেখেন।
আচ্ছা এই যে দেখেন খুবই চমৎকার কাপড় ভাই, একদম খুবই সফট।
হ্যাঁ, একদম একদম ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট।
আচ্ছা নেক্সট কি দেখাচ্ছেন?
এবং এবং আরেকটা কথা বলতে চাই ভাই, এটা রং কস hundred percent guarantee, hundred percent guarantee.
Hundred percent guarantee. হ্যাঁ আচ্ছা নেক্সট।
এটা বানানোর পর যদি ধোয়ার পরে যদি রং ওঠে তা আমার ব্যাক করবেন, আপনার টাকা আমি রিটার্ন করবো।
আচ্ছা ভাই বুঝতে পারছি কাপড় কোয়ালিটি অনেক ভালো ভাই।
জি,
নেক্সট কি দেখাচ্ছেন ভাই আমাদের?
এটার উন্নাটাও নামাজি উন্না, হ্যাঁ ম্যাচিং করা উন্না, এটা নামাজি উন্না।
ম্যাচিং করে ওড়না। হ্যাঁ ম্যাচিং করে ওড়না আমরা দেখাচ্ছি যে সবাই ওভাবে। আচ্ছা
এরপরে দেখবো ভাই আমরা ওই মালহার ভিতরে আরেকটা কালেকশন।
মালহার ভিতরে আরেক কালেকশন, মালহার ভিতরে তো অনেক কালেকশন রাখছেন দেখছি।
জি জি, অনেক কালেকশন আছে, তো আমরা ওই দু একটা কালেকশন দেখাই, আর বাকিটা আপনারা হোয়াটসঅ্যাপের মধ্যে নক করলে আমরা আপনার ই করব।
আচ্ছা এই যে কালেকশন দেখেন, ওয়াও একেবারে খুবই চমৎকার কালেকশন করেছেন ভাই।
এটা দেখেন,
খুবই চমৎকার চমৎকার কালেকশন পেয়ে যাবেন।
এটার ভিতরে আরেকটা বিষয় আছে ভাই, এটা কিন্তু কাজ করা আছে। যদি আপনি ক্যামেরার ভিতরে সামনে আনেন দেখতে পারবেন এই যে ইয়ের ভিতরে মালহার ভিতরে কাজ করা।
জি জি।
হ্যাঁ, আর প্রিন্টটা হবে ডিজিটাল প্রিন্ট, দেখেন।
আচ্ছা, এই যে ওয়াল কাজ করে এরকম, হ্যাঁ খুবই চমৎকার কাজ করা, অল বডিতে কাজ করা কিন্তু, ঠিক আছে।
জি জি, কাজ করা আছে, অল বডি কাজ করা, ডিজিটাল প্রিন্ট।
আচ্ছা আচ্ছা,
আপনার পিছনে ব্যাক সাইডটা হবে এরকম।
এটা প্রাইসটা কত রাখছেন এটার?
এটা ছয়শো পঞ্চাশ টাকা।
এর মধ্যে কালার হবে এটা?
এটা চারটা কালার হবে।
আচ্ছা, নেক্সট কি দেখাচ্ছেন আমাদের?
নেক্সট দেখবো আমরা ভাই হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, কটনের ভিতরে এমব্রয়ডারি কাজ করা।
আচ্ছা, কটনের ভিতরে আর একটু হাই কোয়ালিটি কাপড়।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, দেখান কাপড়ই, প্রত্যেকটা কাপড়ের কোয়ালিটি আমি দেখতে পাচ্ছি একদম, দেখেন ওয়া
আপনি এটা দেখেন, এটা হান্ড্রেড পার্সেন্ট কটন এবং এটা পুরাটা কাজ করা, এমব্রয়ডারি কাজ করা। আপনার নিচের কাজটা দেখেন,
খুবই চমৎকার, খুবই চমৎকার, একেবারে গর্জিয়াস ভাই, এগুলো বলতেই হবে এগুলো।
গর্জিয়াস ভাই, অনেক সুন্দর কালেকশন।
এটা প্রাইসটা কত রাখছেন ভাই?
এটা ছয়শো পঞ্চাশ। জি, এটার ভিতরে আমাদের পাঁচটা, জি এটার মধ্যে আমার পাঁচটা কালার হবে।
ছয়শো পঞ্চাশ, খুবই কম দামে দিচ্ছেন,
জি, এবং রং কস গ্যারান্টি আছে।
পাঁচটা কালার হবে। আচ্ছা আচ্ছা, ওকে, ম্যাচিং করে আবার অন্য আছে সাথে।
হ্যাঁ জি, এটা আপনার ওড়নাটা হবে এমব্রয়ডারি করা।
আচ্ছা, ওনাটা আমি দেখাই দিই আমরা, এই দেখেন একদম ওনার ওয়াল বডিতে কাজ করা কিন্তু, ঠিক আছে আপনাদের।
হ্যাঁ, এটা ওড়নাটা হবে দেখেন।
আচ্ছা দেখান তো ওনাটা, আমাদের দু একটা ওনা দেখাই দিচ্ছি, বাকিগুলো আপনারা দেখে নেবেন ইমো ইমো কলে, কারণ প্রত্যেকটা মাল কিন্তু কোয়ালিটি ফুল এখানে, ঠিক আছে। দেখেন দেখাই দিচ্ছি, একদম দেখেন একদম খুবই চমৎকার।
হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট সুতি, আপনার এই লেস লাগানো আছে সাইডে, আপনার ওড়নার লেস লাগানো আছে চারোপারে। হ্যাঁ, আর আপনার সেলোয়ারটা ম্যাচিং করা আছে, ম্যাচিং করা।
আচ্ছা ভাই, আমাদের নেক্সট কি দেখাচ্ছেন? সব অল বডি ম্যাচিং করা, হ্যাঁ অল ওভার ম্যাচিং করা।
জি, এরপর দেখবো আমরা ভাই ইন্ডিয়ান।
আচ্ছা, ইন্ডিয়ানের ভিতরে যাবেন আবার, হ্যাঁ।
জি, ইন্ডিয়ানের ভিতরে,
আচ্ছা, আপনাদের কাছে ইন্ডিয়ান কালেকশন আছে?
জি জি, আমাদের সব কালেকশনই আছে। তো আমরা সময় স্বল্পতার কারণে আমরা দেখাতে পারলাম না। যদি আপনি কোনো ভাই চান তাহলে আমরা ওই ইমোতে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা ই করব।
আচ্ছা ভাই, আমার যেসব ঢাকার বাইরে যেসব কাস্টমার আছে, অনেক হয়তো শপে আসতে পারবে না, আমার ঢাকার বাইরে যেসব কাস্টমার আছে অনেক হয়তো শপে আসতে পারবে না, কত টাকা মাল হলে আপনারা দিতে পারবেন কাস্টমারদের?
জি, আমরা আমরা যে যেভাবে বললাম, আমরা ওয়ান পিসগুলো আপনার ছয় পিস, আর এই কালেকশনগুলো চার পিস অথবা পাঁচ পিস।
জি জি
আপনারা পছন্দ করবেন, স্ক্রিনশট দিয়ে স্ক্রিনশট দিয়ে আপনাদের আমাদের কাছে যোগাযোগ করবেন। আমরা আসা লাগবো না, আমরা আসবেন কেন? আমরা আসতে হলে সময়ের অপচয় হবে, আপনার ঢাকা আসতে হবে, আর সামনে একটা সিজন আসতেছে।
জি জি,
আপনার ইচ্ছা করলে আমাদের যে কোনো সমস্যা হলে আমরা আপনাদের আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের ইমুতে দেখাবো এবং আমরা ইমুতে দেখায় আমরা কুরিয়ার সার্ভিস করে দেবো।
ইমোতে মাল দেখায় আপনারা অর্ডার নিয়ে দেখা কুরিয়ার সার্ভিস করতে পারবেন।
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করেন, আমরা কুরিয়ার করে দেবো।
আচ্ছা, এই একটা কালেকশন ইন্ডিয়ান ভাই, হাতে তো চমৎকার একটা ইন্ডিয়ান কালেকশন ভাই, একদম অস্থির একটা কালেকশন, তো দেখেই শপে রাখলে বিক্রি হবে এগুলো।
এটা আবার ইন্ডিয়ান, জি, এটা জামাটা হবে ইন্ডিয়ান,
প্রাইসটা কত রাখছেন এটার?
এটার দাম পড়বে ছয়শো সত্তর টাকা। জি জি জি, ইন্ডিয়ান কাছে এটা জামাটা হবে ইন্ডিয়ান, আর আপনার সেলোয়ারটা এইটা কামি উন্নাটা হবে বাংলা।
ছয়শো সত্তর টাকা ইন্ডিয়া কালেকশন ভাই। আচ্ছা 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 আচ্ছা, ওকে, এগুলো চমৎকার একটা কালেকশন করেছেন।
জি,
নেক্সট কি দেখাচ্ছেন আমাদের?
নেক্সট দেখাবো ইন্ডিয়ানে আরেকটা কালেকশন, এটা দেখেন।
ইন্ডিয়ানের ভিতরে, হ্যাঁ।
জি জি, ইন্ডিয়ানের ভিতরে এই কালেকশনটা দেখেন।
আচ্ছা আচ্ছা, আপনি কালেকশনগুলো খুব চমৎকার চমৎকার কালেকশন করেছেন। এই যে একটা কালেকশন দেখেন,
এটা তো দুই হাজার বাইশ সাল উপলক্ষে আমরা কিছু কালেকশন নিয়ে আসছি নতুন নতুন,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন নতুন বছর উপলক্ষে কিছু কালেকশন আনছেন।
নতুন বছর উপলক্ষে আপনার নতুন নতুন কালেকশন আছে।
এই যে এই যে দেখেন কালেকশনগুলো দেখেন, খুবই চমৎকার চমৎকার কালেকশন।
দেখেন এটা সামনের কাজটা দেখেন, এটা কিন্তু আপনার একদম গর্জিয়াস কাজ করা, পুরো এই যে নিচেটা
হুম, নিচে পাড়ি থেকে শুরু করে অল বডিতে কাজ করা, অল বডিতে কাজ করা।
অল বডিতে কাজ করা। এটার দাম পড়বে আপনার, এটা আমরা দাম রাখছি ছয়শো সত্তর টাকা।
জি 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 জি,
আপনার ওই সেম ইন্ডিয়ান যে সেম, আর আপনার সেলোয়ার এবং ওড়নাটা হবে আপনার সেম।
সব ম্যাচিং করা। হ্যাঁ, আচ্ছা নেক্সট থেকে দেখাচ্ছেন আমাদের লাস্ট আমরা আরেকটা প্রোডাক্ট দেখাবো, আর বাকিগুলো আপনারা দেখলে ইমো কলে ফোন দিয়ে দেখে নেবেন, ঠিক আছে?
হুম, লেস দেখাবো ভাইয়া রেওয়ান। জি
যাদের দেখার প্রয়োজন দেখে নেবেন, অনেক কালেকশন আছে।
জি, আমরা এখন দেখবো আমরা রেওয়ান কাপড়ের ভিতরে এমব্রয়ডারি করা।
এই যে দেখেন রেওয়ান কাপড়ের ভিতরে, হ্যাঁ
দেখেন রেওয়ান কাপড় তো আর বলতে হবে না ভাই, এটার এটা অনেক সুন্দর একটা কাপড়, এটা হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি।
একেবারে ভাই খুবই চমৎকার,
আপনার দেখেন পুরো এমব্রয়ডারি কাজ করা, সামনের পাটটা পুরো এমব্রয়ডারি কাজ করা, নিচে আপনার পাটটাও খুব গর্জিয়াস এমব্রয়ডারি কাজ করা।
খুবই চমৎকার কালেকশন ভাই। প্রাইসটা কত রাখছেন ভাই এটার?
এটার দাম পড়বে আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা এটা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
জি, ছয়শো পঞ্চাশ টাকা। এটা আপনার চারটা কালার হবে, যে এটা চারটা কালার হবে।
চারটে কালার হবে। হ্যাঁ
এটার ওড়নাটা সুতি ওড়না, দেখেন যথেষ্ট, যে এটা যথেষ্ট বড় একটা ওড়না, পুরাটা কাজ করা।
জি জি, সুতির ওড়না আবার। হ্যাঁ আচ্ছা, আমার লাস্টটা ওড়না দেখাই দিচ্ছি, দেখেন
এটা দেখেন পুরাটা কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে, কত সুন্দর একটা কাজ করা আপনার সুতি ওড়না।
খুবই চমৎকার একটা ওড়না ভাই।
হ্যাঁ, এটা ছয়শো পঞ্চাশ টাকা।
প্রাইসটা কত রাখছেন এটার? ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আপনার কাছে আরও অন্য কোনো কালেকশন আছে নাকি?
জি জি ভাই, আমাদের কাছে যথেষ্ট কালেকশন আছে, থ্রি পিস ওয়ান পিসের যথেষ্ট কালেকশন আছে। তো আমরা সময় স্বল্পতার কারণে আমরা সব কালেকশন দেখাতে পারলাম না। কোনো ভাই যদি চান তো আমরা ইমো হোয়াটসঅ্যাপে আপনার নতুন নতুন কালেকশন দেখাবো।
আপনাদের নতুন কালেকশনগুলো কারখানায় মাল প্রস্তুতি চলতেছে আর কি।
হ্যাঁ, প্রসেসিং চলতেছে, এটা তো চলন্ত, এটা আপনি একটা ডিজাইন যায় আরেকটা ডিজাইন আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জাস্ট কয়টা স্যাম্পল দেখাবেন আর কি।
জি জি জি, আমরা জাস্ট স্যাম্পল দেখালাম। আর যে যেই বাইরা মফস্বল এবং গ্রামের যে ভাইয়েরা বোনেরা চিন্তা করতেছেন ব্যবসা করব, অল্প পুঁজি নিয়ে ব্যবসা করব, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা
আপনি বসে না থেকে শুরু করেন, শুরু করেন, দেখেন আপনি অল্প পুঁজি দিয়ে শুরু করেন, আপনার
শুরু করেন। হ্যাঁ, আর আপনার কাছে তো মাত্র ছয় পিস প্রোডাক্ট নিতে পারতেছে ওয়ান পিসের এক ডিজাইনের।
হ্যাঁ ছয় পিস নিতে পারতেছে। আবার আমাদের আরেকটা সুযোগ আছে, যদি আপনি দুই তিন পদের যদি আপনি বিশ পিস মাল নেন, আপনি কোনো কারণে যদি ছয় পিস সেল না হয় রিটার্ন করতে পারবেন, রিটার্ন করে নতুন নতুনটা নিতে পারবেন।
জি জি, স্টার্ট।
এবং আরেকটা কথা বলতে চাই, আপনি অবশ্যই ব্যবসার পিছনে শ্রম দিবেন, সততা নিয়ে ব্যবসা করবেন, আল্লাহ আপনাকে সফলতা দিবে ইনশাল্লাহ। সবের উদ্দেশ্য অ্যাড্রেসটা হলো ভাই, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রথমত আপনার যাত্রাবাড়ি আসবেন, যাত্রাবাড়ি আইসা মিরহাজিবাগ তামিরুল মিল্লাত তামিরুল মিল্লাত মাদ্রাসার ঠিক অপোজিটে। আর কোনো ভাই যদি চিনতে অসুবিধা হয় তো আমার সাথে যাত্রাবাড়ি নেমে ফোনে কন্ট্যাক্ট করবেন, আমি আপনাকে রিসিভ করব।
জি জি।